আপ ডাউন করবে, মানে হানিকম প্যাডটা ভিজিয়ে আপনাকে হচ্ছে বাতাসটা ঠান্ডা দিবে।
জোরে বাতাস বসছে দেখেন, মানে পলি ধরে রাখা যায় না, এত বাতাস এটাতে।
দেখেন আমি এই দেখেন ভিজে ভিজে চুষে চুষে পানিটা পড়তেছে। এর হানিকম প্যাডে যদি এখানে কিন্তু জিরো আছে, আমি যদি দেখেন এই যে ধরলাম এখানে দেখেন এটা কিন্তু বাড়তেছে। দেখেন, আসসালামু আলাইকুম, বরাবরের মতো চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো হচ্ছে ডিজনি ব্র্যান্ডের এয়ার কুলার, যেটা হচ্ছে 65 লিটার ক্যাপাসিটি, একদম বিগ সাইজ, বাসা বাড়ির জন্য পারফেক্ট একটা এয়ার কুলার হচ্ছে ডিজনি ব্র্যান্ডের এই এয়ার কুলারটি। এটি 65 লিটার ক্যাপাসিটি এবং এটার মোটরের ওয়াট যদি বলি 150 ওয়াট, অর্থাৎ আপনি বাতাসের ফ্লোটা যেরকম ভালো পাচ্ছেন সেরকম কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে। তো দুইটা ক্ষেত্রে কিন্তু আপনার সুবিধা। তো এই প্রোডাক্টটা আমরা আজকে সম্পূর্ণ আপনাদের দেখাবো, এটা কি কি ফ্যাসিলিটিস আছে এবং আমাদের কাছ থেকে আফটার সেল সার্ভিস হিসেবে কি সুবিধা পাচ্ছেন সেটাও আমরা আপনাদের ক্লিয়ার করবো। তো ফার্স্ট অফ অল আমি যদি এটা ফাংশনগুলো দেখাই, দেখেন এখানে কিন্তু সুইং আছে, সুইংটা দিয়ে হচ্ছে বাতাসটা ডানে বামে মুভ করতে পারবেন। এছাড়াও কিন্তু এটা আপার ডাউনের জন্য কিন্তু একটা অপশন আছে সুইং করার জন্য, এবং হচ্ছে সফট অপশন আছে। সফট মানে হচ্ছে আপনার নয়েজটা কমে বাতাসটা দিবে আর কি, শব্দ হবে না। কুল অপশন আছে, কুলটা হচ্ছে আপনি যখন চাপ দিবেন তখন হচ্ছে, আমি যদি দেখাই এখানে দেখেন কুলটা চাপ দিয়ে, কুল চাপ দিলে আপনি যে পানিটা দিচ্ছেন পানিটা এখানে উপরের দিকে আপ ডাউন করবে, মানে হানিকম প্যাডটা ভিজিয়ে আপনাকে হচ্ছে বাতাসটা ঠান্ডা দিবে। দেখেন আমি চাপ দেওয়ার সাথে সাথে এখান থেকে পানিটা উঠছে এবং হচ্ছে এই চারপাশ দিয়ে হচ্ছে পানিটা পড়ে হানিকম প্যাডটা ভিজাবে। তো আমি যদি হানিকম প্যাডটা দেখাই তাহলে দেখতে পারবেন, এই যে পিছন সাইডে দেখেন হানিকম প্যাডটা কিন্তু এখন ভিজতেছে। এই যে দেখেন ভিজে ভিজে চুষে চুষে পানিটা পড়তেছে। এর হানিকম প্যাডের যদি থিকনেসটা দেখাই, দেখেন কত মোটা থিকনেস, ঠিক আছে। তিন পাশে তিনটা হানিকম প্যাড কিন্তু সেম সাইজের পাচ্ছেন এবং এর দেখেন পানিটা কিভাবে পড়তেছে, একদম সুন্দর হবে। 65 লিটার ক্যাপাসিটি, যেটা দিয়ে আপনারা হচ্ছে একদম একবার পানি ভরলে 3 থেকে 5 দিন খুব সুন্দরভাবে অনায়াসে ইউজ করতে পারবেন। তো এর পরের ফাংশনটা যদি আমি দেখাই, দেখেন এর পরের ফাংশনটা হচ্ছে টাইমার। আপনারা এটাতে চাইলে টাইম সেট করে ইউজ করতে পারবেন, অর্থাৎ 5 ঘন্টা 10 ঘন্টা যে টাইমটা দেন, দেওয়ার পরে নির্দিষ্ট টাইম পরে বন্ধ হয়ে যাবে। এরপরে স্পিড আছে, স্পিডটা কিন্তু 3 স্পিড কন্ট্রোলার, আপনি ফার্স্ট সেকেন্ড অ্যান্ড থার্ড 3 স্পিডে কন্ট্রোল করতে পারবেন এবং এর পাশাপাশি হচ্ছে অন অফের সুইচ। তো এগুলো হচ্ছে ফাংশন, এটা কিভাবে অপারেট করবেন এই ফাংশনগুলো কিন্তু সেম আপনারা পাচ্ছেন রিমোটের মাধ্যমে। যে রিমোটটা দিয়ে কিন্তু সেম ফাংশনগুলো আপনি অ্যাভেলেবল পাচ্ছেন, অর্থাৎ আপনি চাইলে খাটে বসে সোফায় বসে কিন্তু সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন এই চমৎকার জিনিসটা। এবং এই কুলারের সাথে কিন্তু আপনার দুইটা জেল প্যাড আছে, অর্থাৎ এই জেল প্যাডে কিন্তু আপনারা চাইলে ফ্রিজিং করে আপনারা লং টাইম এখানে রেখে হচ্ছে পানিটা ঠান্ডা পাবেন। আপনারা এখানে রেখে দিলে হচ্ছে পানিটা দীর্ঘ সময় ঠান্ডা পাবেন এবং বাতাসটা কিন্তু ঠান্ডা পাবেন, যার ফলে তো এর যদি আমি বাতাসের ফ্লোটা দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন এর বাতাসের ফ্লোটা কত কত বেশি। বাতাসের ফ্লোটা দেখেন, আমি যদি যে পলিটা ধরে দেখেন কত জোরে বাতাস বসছে, দেখেন
মানে পলি ধরে রাখা যায় না, এত বাতাস এটাতে। সবাই তো এভাবে ঠিক পলি দিয়ে আপনাকে বাতাসের ফ্লোটা দেখাবে এবং হচ্ছে বক্সে লেখা আছে সেটাও আপনাকে দেখাবে, কিন্তু আমি আজকে আপনাদের মিটার দিয়ে মেপে দেখাবো বাতাসটা আসলে কি পরিমাণ।
আপনার অনেক সময় যে লেখাটা থাকে অনেক সময় ওটা অ্যাকচুয়ালি থাকে না, তো ওটা অনেক সময় অনেকে কনফিউজ থাকে। তো সেই কনফিউজটা দূর করার জন্য আমরা হচ্ছে মিটার দিয়ে আপনাদের মেপে দেখাবো। প্রোডাক্টের গায়ে লেখা আছে 6500 এম কিউব, তো সেটা আছে কিনা আমি আপনাদের প্র্যাকটিক্যালি আজকে দেখাবো। এখানে কিন্তু জিরো আছে, আমি যদি দেখেন এই যে ধরলাম এখানে দেখেন এটা কিন্তু বাড়তেছে।
দেখেন এখানে প্যাকেজিং এ কিন্তু আপনার লেখা আছে 6500, কিন্তু এখানে তার থেকেও বেশি আসতেছে, অর্থাৎ আপনার বাতাসের ফ্লোটা কিন্তু বুঝতেই পারতেছেন কত পরিমাণে বেশি হবে। তো সবভাবে হচ্ছে আপনাদের কিন্তু দেখালাম, আপনার মিটার দিয়ে মেপে দেখালাম, পলি দিয়ে দেখালাম, এছাড়াও হচ্ছে আপনার বাতাসের যে আওয়াজটা সেটাও কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন, মানে কি চমৎকার বাতাস। তো আমরা এটা কিন্তু আপনার চারটা চাকা আছে, চারটা চাকা দিয়ে হচ্ছে কিন্তু আপনারা চাইলে এক রুম থেকে অন্য রুমে নিয়ে যেতে পারবেন, সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এছাড়াও কিন্তু এটাতে একটা পানির ওয়াটার লেভেল দেখার জন্য কিন্তু একটা অপশন আছে, এখান থেকে আপনার পানির লেভেলটা দেখতে পারবেন খুব সুন্দরভাবে। তো বাসা বাড়িতে অনেক সময় হয় মা বোনেরা রান্না করে কিচেনে, সেক্ষেত্রে হচ্ছে আপনার চাইলে কিন্তু সবার রুম থেকে এটা নিয়ে সুন্দরভাবে কিচেনে নিয়েও কিন্তু রান্নার সময় ইউজ করতে পারবেন স্বাচ্ছন্দ্যেই। তো চমৎকার এই প্রোডাক্টটা কিন্তু আমরা ওয়ারেন্টি গ্যারান্টি হিসাবে আপনাকে দিচ্ছি 1 বছরের মোটর গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি সারা বাংলাদেশে। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এখন আসি এটার প্রাইসের ক্ষেত্রে। এটা কিন্তু আমাদের একটা হট প্রোডাক্ট, গত বছর এটা আমরা হিউজ পরিমাণে বিক্রি করেছি। এবছর হচ্ছে আমাদের নতুন স্টক, নতুন সিজনে নতুন স্টক, স্টক থাকাকালীন যে অফারটা আপনাদের দেবো, হয়তো স্টক শেষ হলে সেই অফারটার প্রাইসটা আর দিতে পারবো না, অবশ্যই বাড়তে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে যারা নিতে চান অবশ্যই ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টটা আমরা রাখতেছি, গত বছর 21,000 রাখছিলাম, 22,000 রাখছিলাম, মানে এরকম বিক্রি করছিলাম, কিন্তু এখন অফার প্রাইস দিয়ে মাত্র 16,500 টাকা রাখতেছি। মাত্র 16,500 টাকা হলে চমৎকার এই প্রোডাক্ট নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, এবং অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, ডেলিভারি চার্জ 100% ফ্রি থাকতেছে। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করুন, এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল এবং ইউটিউব চ্যানেল এবং হচ্ছে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন। তাহলে হচ্ছে হবে আপনারা নিত্য নতুন প্রোডাক্টের দাম যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে এই প্রোডাক্ট ব্যতীত অন্যান্য আদার প্রোডাক্ট রয়েছে, সেগুলো আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন, এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।